আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। এর আগের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, আজকে কিন্তু ঠিক সেখান থেকেই নেক্সট ভিডিওটা শুরু করছি। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন বর্ডার মার্কেটের সাইনবোর্ড। এই বর্ডার মার্কেটের সামনে এসেই কিন্তু আমি আমার আগের ভিডিওটা শেষ করেছিলাম। আজকে ভাবলাম ঠিক সেখান থেকেই আবার আপনাদের সাথে শুরু করা যাক আমাদের পরের পথযাত্রা। এখানে দাঁড়িয়ে কিন্তু বর্ডার সাইডটা দেখা যাচ্ছিল, মানে ইন্ডিয়ার কাঁটাতারটা দেখা যাচ্ছিল, এখান থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম। এখান থেকে আর অল্প কিছু রাস্তা হেঁটে গেলেই কিন্তু আমরা বর্ডার মার্কেটে পৌঁছে যেতাম। এখানে আমরা দাঁড়িয়ে কিছু ছবি তুলছিলাম সবাই মিলে।
বিভাগ সীমান্ত বাজার, বর্ডার মার্কেট। এটা ত্রিপুরা সাইডে, ত্রিপুরা সাইড পড়ছে, ইন্ডিয়ার ত্রিপুরা সাইড বর্ডার।
আর বাজার বাজার কোন দিকে বসে?
হ্যাঁ, সাপ্তাহিক বাজার এখানে তোমার ত্রিপুরা বাজার, এটা বর্ডার মার্কেট।
সাপ্তাহিক বাজার, Border market.
হ্যাঁ, Indian Tripura side, Tripura border এটা।
ফেনীর একবারে শেষ সীমান্তে, সীমান্ত বর্ডার ইন্ডিয়ার কাছাকাছি আমরা আছি।
এদিকে যাইবা না,
এতখানি রাস্তা আসার পর এখন আমরা একটা সিএনজি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম যে সিএনজি নিয়ে বাকিটা পথ আমরা সিএনজি করেই যাব, কেননা আর হাঁটা সম্ভব হচ্ছিল না। আর এখান থেকে রাস্তাটাও আমরা ঠিক চিনতে পারছিলাম না।
ফোন বন্ধ করে নেই, নেট পাওয়া যায় না। কই
এই যে দেখ, টাপুর টুপুর করে ভালো বৃষ্টি পড়তাছে, অথচ আমাদের গায়ে লাগতেছে না এই যে গাছের কারণে, আমরা যে গাছের নিচে, এর জন্য বৃষ্টি গায়ে লাগতেছে না।
আমার গাছের নিচে।
এই সময়টাতেই আমরা জানতে পারলাম যে ইন্ডিয়া বর্ডার বাজার আজকে বসবে না, ইন্ডিয়া বর্ডার বাজার মঙ্গলবারে বসে। আর যেদিন আমরা গিয়েছিলাম সেই দিন ছিল বুধবার। তাই এখানে আসার পরেই আমরা এই খবরটা জানতে পেরে আমাদের সকলের কাছেই একটু কষ্ট লেগেছিল।
ইন্ডিয়ার বর্ডার জুম করো,
ওই যে হুম হুম হুম
এই যে খাম্বা দেখছো, আর এটা হলো কাঁটাতারের বেড়াটা, এই যে লম্বা।
এটা হলো ইন্ডিয়ার বর্ডার। হ্যাঁ,
হ্যাঁ, এরও 150 গজ আগে ইন্ডিয়ার জায়গা আছে, এখানের অর্ধেক জায়গা বাংলাদেশের আর অর্ধেক জায়গা ইন্ডিয়ার। আহ
ইন্ডিয়া বর্ডারের এত কাছাকাছি আইসাও আমরা ইন্ডিয়ায় যেতে পারলাম না, অতি দুঃখজনক বিষয়। কেননা মঙ্গলবারে বাজার বসে আর আজকে বুধবার। এই যে এই রাস্তা দৌড়া যায়। হ্যাঁ,
চড়াইরা চড়াই পথ।
সব ব্যস্ত, ছবি তোলায়, ভিডিও করায়।
ওরা দুজন ব্ল্যাক না, ওরা দুজন এক লগে তুলছে, আবার আমরা যাই দুজন এক লগে দাঁড়াবো।
আচ্ছা, আজকে তোমরা দুজন ব্ল্যাক ব্ল্যাক, আমরা দুজন পার্পল।
এই বড়টা রাখ, বড়টা রাখ।
তাই এখন আমরা ডিসিশন নিলাম যে যে পথ দিয়ে এসেছি সেই পথ ধরেই আবার ব্যাক করব বাসায়, যেহেতু অনেকটা সময় হয়ে গিয়েছে আমরা বাসা থেকে বের হয়েছি। বাসা থেকেও ফোন দিচ্ছিল দুপুরের খাওয়া দাওয়া করার জন্য, সবাই আমাদের জন্য ওয়েট করছিল। আর ইন্ডিয়া বর্ডার বাজার যেহেতু যেতেই পারলাম না, ঠিক আছে কোনো ব্যাপার না, নেক্সট টাইম আবার ট্রাই করব। আর হ্যাঁ, এটা অবশ্যই মনে রাখতে হবে, ইন্ডিয়ার সাপ্তাহিক বর্ডার বাজার কিন্তু প্রতি মঙ্গলবার বসে, আর আজকে বুধবার, সেজন্যই আমরা যেতে পারিনি। আবার যদি নেক্সটে কখনো আসি তখন যাব।
খ্যারগুলা
যা ওইদিকে দাঁড়া।
এদিকে দুইটা আছে।
এই এটার উপরে উঠো।
না না,
উপরে উঠো।
দাঁড়া,
ওয়াও, কি পোস। হ্যাঁ জিয়ন দাঁড়া, বাবুনির লগে দাঁড়া, বোনের লগে দাঁড়া।
ভাই বহন
ওদিকে দাও, কি ওডি তুল তুল। ওদিকে ইয়া
ও না, এই মাঞ্জা সরা। এই কি চুরি করে রে? এই ঢাকার পোলাপান গ্রামে আসলেই চুরি করতে থাকে।
চুরি করতে থাক।
ঢাকার স্মার্ট বয়গুলো গ্রামে এসে পুরো চোর ছ্যাচর হয়ে যায়।
কি মানে কি নেওয়ার লেগা?
এটা কি?
লেবু লেবু লেবু।
ওফ, দিনা দিনা দিনা, bye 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 bye, একটু দে।
গ্রান কি দেখো,
দি দি।
তুমি কত করে পারছো আর আমি মাত্র একটা।
আহ অনেক গ্রান
মাশাআল্লাহ,
আমি কোচা গেছি 4-5টা। এই দাও, এই দাও, এই দাও, এই দাও, ছুলছে।
দেখছো, লেবু গ্রান।
ই আল্লাহ,
এই যে যেটা ভিডিও করে আমি টাচ করি।
ও সো সুইট।
এখন লজ্জা কি পাইছে? বাবা লজ্জাপতি গাছে ধরো ধরো,
এই ওটা দল্লার হইব না, এটা দল্লা
একটা ধরলেই শেষ।
এই যে ধরো, টোকা দাও ম্যাজিক,
ওয়াও, এদিকে আসো মিমি।
ঠিক আছে?
বাকি
এই গাছটা নিয়ে যাওয়া যাবে না?
না, মরে যাবো।
বৃষ্টি পড়তেছে।
সো সুইট, লজ্জাপতি
আসো, হয়েছে হয়েছে, বেশি না, আসো।
হয়েছে, লজ্জায় লাল হয়ে গেছে।
ওয়াও,
এই জায়গায় একটা
লজ্জাপতি
না, এই চুরানি
লজ্জা পায়।
এই ও না, এদিকে আসো, লজ্জাপতি গাছ দেখে যাও।
চলো চলো চলো।
ও সাইনবোর্ড খেয়াল সিঁড়িতে গেছে বুঝছো, ছবি তুলতে বলে কবরস্থান আনতে সাইনবোর্ড খেয়াল করে।
বুঝতে।
পথে যেতে যেতেই এত সুন্দর লেবুর গাছ দেখে বাপ্পি আর লোভ সামলাতে পারল না, তাই ছুটে চলে গেল লেবু গাছ থেকে লেবু পাড়ার জন্য। আর গিয়ে তিনটি সুন্দর সুন্দর লেবু পেড়ে নিয়ে এসেছে। আর লেবুগুলো এত সুন্দর ঘ্রাণ ছিল যা বলে বোঝানোর মতো না, অনেক সুন্দর ঘ্রাণ। আর আমার মনে হয় খেতেও অনেক ভালো লাগবে। তাই লেবু নিয়ে আমরা এখন আবার যাচ্ছি।
যেতে যেতে এর মধ্যে বাইরে কিন্তু ভালোই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, একদম ঝিরিঝিরি একটি বৃষ্টি। আসলে বৃষ্টি আর মেঘলা ওয়েদারের কারণেই কিন্তু আমাদের আজকের এই দিনটা আমরা অনেক এনজয় করতে পেরেছি। যদি চারিদিকে খটখটে রোদ থাকতো তাহলে কিন্তু আমাদের একদমই ভালো লাগতো না।
খুব আমার রেখে গেছিস তোরা।
পিঁপড়া, পায়ে পিঁপড়া, পিঁপড়া ছাড়ানোর স্টাইল। হ্যাঁ,
হ্যাঁ এই জামানা
পিয়ারা পাড়ার তল্লাশিতে আমরা নেমেছি, পেয়ারা খাওয়ার অভিযানে আমরা আছি এখন।
ওই দাও বক বক,
কই একবারে বড় কই দেন।
জিয়ন অলরেডি উঠে গিয়েছে পেয়ারা পাড়ার জন্য।
ওই দাও বক।
ওই যে আমার ভিডিওতে দেখ, ওই যে এই যে দেখ ভিডিওতে দেখ।
ওই যে গাছ কইয়া দিব তুমি পরের গাছের ফল চুরি করেছো।
হ্যাঁ এই ঠাইলে আছে ল, এই ঠাইলে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো,
আঙ্কেল রে কইয়া
পুরা রোড ভরা পিঁপড়া।
যা, এই তো মা, আরেকটা আছে, আরেকটা, ওই যে ওই যে আরেকটা।
নাম নাম নাম।
এত সে পারছে তা মন ভরে না।
এই যে কোনা, এই কোনায় রাসের পিছে, এটা এই ডালের পিছে আরেকটা আছে বড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে ডালটা ধরছে ডালেই বড় বড়, যে ডালটা ধরছে ওই ডালেই। আরে পপিয়া পুরে
আরে এত পিঁপড়া কামড় দেয় কে?
এই কি রাস্তা নাই তো আমরা খারাই।
মা গো,
আর কো আর নাই, ছোট।
ওয়াও, দেখি, উফ, দুইটা পেয়ারা, কি মজা। পূর্ব মধুগ্রাম দারুল উলুম ইসলামী মাদ্রাসা। আমরা এখন এই রাস্তা ধরে হাঁটবো বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
পপি ভাই মা পপি ভাই কান্দে লয়ে যাও।
ওহ, হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে। এই জগিংটা সকালবেলা দরকার ছিল।
এখন আমরা চা খাবো, খাবে?
চা অবশ্যই, এক কাপ চা সবাই মিলে খা।
কই আও।
বলো তোমার ফিলিংসটা বলো, এত হাঁটার পর তোমার অনুভূতিটা কিরকম?
আমার অনুভূতি জিয়ান, আমি সকালে
I am feeling so good.
I am feeling so good.
একবার হাইটা গেছি, এর জন্য তেমন অনুভূতি হইতেছে না, সবকিছু আগে দেখে গেছি এর
Selfie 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 selfie.
বাপি ভাই আহেন।
জন্য। সকালবেলা।
আর আমার অলরেডি প্রচুর ক্ষুধা লেগে গেছে।
হ্যাঁ, আমার ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে,
আমার ভাই পেট খালি হয়ে গেছে আটতে আটতে। মোবাইলটা দিল।
এত গরম, এত গরম লাগছে।
সিএনজি যদি যায় দেখবা মুন্নাতে হইছে।
বাবা দেখেছো, এটা আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা খাবো,
এখন চা খাই বা
অনেক।
একটু খাই, একটু খাই।
আরে পরে ভাত খেতে পারবো না যা।
একটু খাই।
হ্যাঁ আসো আসো, অবশ্যই করব,
আমার একটু ভিডিও কর। যখন কয় কি আমার একটু
সবাই আসো,
সবাই আসো।
Thank you ভাইয়া।
এখানে চা।
হ্যাঁ, চা খাবো।
ওই লোক
সবাই
ভিতরে ভাই মনে করছে আপনি মানে দোকানের লোক ভাই।
ওই যে ওনাদের ছবি।
এখানে এসে বর্ডার গার্ড বিজিবিদের সাথেও আমাদের দেখা হলো, তাদেরকেও আমরা ঠিক একই প্রশ্ন করলাম যে এখানে বর্ডার বাজার কখন বসে। ওনারাও ঠিক একই কথা জানালো যে মঙ্গলবার বসে। সো ভেরি ব্যাড, আজকে আমরা আর যেতে পারলাম না।
অনেক গরম, এত গরমে চা খায় আবার গরম আরো বাড়ায় দিব।
বাতাস নাই একটু। আমার একটা একটা ভিডিও করবি, আমি
আঙ্কেল চা কে কে চা খাইবা?
আয় চা কে কে?
কে কে চা খাইবা?
আয় চুপ, স্টপ your চা।
কে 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 খাবা?
চা
আমি
বড়পি তিনজন।
তিনজন, চা
অনা খাবা?
অনা চা
হ্যাঁ খাইবো সবাই, সবাই চালের পার্টি করতেছি, চা খাবো না।
চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন, সাতজন, হয়তো সাতজন।
জিয়ন
ও না এদিকে
সাতটা।
সবাই, হ্যাঁ পানি
এক কাপ করে সবার দিকে সরা।
এখানে এখন মানজারের পাপা আমাদের সকলকে চার অফার করলো, মানে সবাই মিলে যখন ঘুরতে এসেছি কিছু না খেলে তো আর হয় না, তাই আমাদের সকলকে এখন চা খাওয়াবে বলল। তাই আমরা সবাই বসে পড়লাম চা খেতে। কিন্তু এত হাঁটার পর এখন আমাদেরও কিন্তু গরম লাগছিল, তাও ভাবলাম একটু চা খাওয়াই যায়। তাই চা অর্ডার দিয়ে এখন আমরা সবাই এখানে ওয়েট করছি।
ভাত খাবো সবাই।
ভাত আমি মনে করি এখন চা খাইতেছি আমরা হুদাই।
দাঁড়াও, পানি বাই গ্লাস দেখো তো।
না পানি তো নাই, গ্লাস পানি ভিতরে।
দাও যাও।
এত কালো হয়েছে। ওরা অনেক কষ্ট করে, ওদের অনেক কষ্ট, ওদের অনেক কষ্ট।
সারা সারা রাত জায়গা পাহারা দেয় না।
পুলিশে তো খালি ঘুষ খায় ব্যস্ত থাকে।
আনছুকার করো
আরে আস্তে
কিন্তু ভাই আমাকে এই জায়গায় বাংলাদেশ বর্ডারের টাওয়ারটা এমন জায়গায় দিছে কিছুই দেয় না।
হ্যাঁ
প্রয়োজন ওইভাবে দিছে ওই
তো সামনে কয়েকটা গাছ কাটলে আবার ভালো করে দেখতে পারবো।
গাছ তো আর এখানে দেয় না, এখানে তো ওনারা থাকতে পারবে।
এটা কি ফুল?
টোকায় পাপি ভাই চুরি করছে, চুরি করা ফুলেরা নাম হইলো চুরি ফুল।
জানি না। ওই তুই আমার জামাই চুরি ফুল।
কিছু বিক্রি করে ভাই? রাত্রে কি স্যুপ টুপ বিক্রি করেন নাকি?
জি, রাতে কি নাস্তাটা
রাতে স্যুপ বিক্রি করেন?
আর বাসা থেকে বারবার শুধু ফোন আসছিল, তোমরা কোথায়, কখন আসবে, তাড়াতাড়ি আসো। সবাই আমাদের জন্য ওয়েট করছিল। দুপুরের খাওয়া দাওয়া না করে সবাই বসে আছে, আমাদের একসাথে খাওয়া দাওয়া করব আমরা সেজন্য। আর এখানে আমি জিয়নকে বলেছিলাম একটু ভিডিও করার জন্য, আর জিয়ন তো পুরো চাওয়ালাদের ঘর বাড়ি চুলা মানে সব কিছুই ভিডিও করে ফেলেছে। এই তো এখানে আমাদের সকলের জন্য চা বানানো হচ্ছে। চা হলে আমরা ঝটপট এখানে চা খেয়ে তারপর আবার রওনা দেব বাসার উদ্দেশ্যে।
চা এখানে খাইছি।
এর দোকানে কি জানি নাম করলো আমার মনে পড়তেছে।
এক কাপ চাই আমি তোমাকেই চাই।
না বললো যে ওনার ফুপুর নাম হাওয়া।
কি ক্যাপশন কি আর দিছে ডায়লগটা হইছে।
এখন এখানে সবার চা আড্ডা,
এক কাপ চা মানে
ভয়েসটা যদি বাজা হে দেইস না বই।
এই যে অনা তোমার চা ঠান্ডা হয়ে যেতেছে।
ওই যে দেখ চা হালাই দিতেছে মুখেতে।
উনি হাওয়া ছিল। ওইখানে আরেকটা দোকান আছে
তুমি কথাই কই মুখটা কি করবি?
টং দোকান।
ওটা।
আমাদের কেউ নেও
হ্যাঁ নিয়েছি, আমরা সবাই মিলে এখন যে চা আড্ডা দিচ্ছি, এটা ভিডিও হয়েছে। এটা আমার চা, আর চায়ের সাথে সুন্দর একটি ফুল।
সারাদিনে সব এই দুই দিনে তোমার ব্লগের মধ্যে আজকের ব্লগটাই সুন্দর হইব, ওই যে খালি ঘুরতে বেড়ানোর ব্লগটাই, আর বাকি দিয়ে তো ফানি ফানি।
তাই
ওই যে বড় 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 করতেছে।
আজকের ব্লগে তুমি আছো রূপসী
কি রে তুই চা খাস না?
না না মানে ভিউটা সুন্দর হইছে ঘাটে, রাস্তাঘাটে
সুন্দরী।
এই তুমি উঠো না।
ঘাটে।
এখানে সবাই বসে বসে চা খাচ্ছিল, আর সবার চা খাওয়ার ভিডিও করতে করতে আমার চাই ঠান্ডা হয়ে গিয়েছে। পরে ভাবলাম যে না, আর চা ঠান্ডা করা যাবে না, এখন আমি আমার চাটা ঝটপট করে খেয়ে নেই। তাই এখানে ঝটপট আমার চা খেতে বসে পড়েছি। আর এখন বাসা থেকে তৃতীয়বারের মতো ফোন এসে পড়েছে, তাই ভাবলাম আর দেরি করা সম্ভব হবে না, ঝটপট বাসায় চলে যেতে হবে। তাই তাড়াতাড়ি করে আমি আমার চাটা শেষ করছিলাম। সবাই মিলে চা খাচ্ছিলাম আর বেশ জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। বাইরে এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, আর সেই সাথে এক কাপ চা আর এতগুলো প্রাণপ্রিয় মানুষ সাথে থাকলে আড্ডার কিন্তু কিছু কমতি থাকে না।
কত বোকা খাইলো সবাই এত সুন্দর হাসি দিতেছে।
আরেকটা দিন থাকতে পারো।
আচ্ছা
এই প্যারা আবার দিয়ে না, আরেকদিন থাকার প্যারা।
আর থাকা না ভাই, আমার 30 তারিখে পরীক্ষা, আমি পড়তে মুম্বাই যাইয়া। তোমার না মনে চার্জ নাই।
এই যে এসব রাস্তা একটা ভিডিও করলে সুন্দর
ফোনে একদম চার্জ নাই, একবারে
করছে ভিডিও দুনিয়ার আইতে যাইতে
হাঁটতে। নাই খালি তো ঠিকই আছে, দেখছস?
6% চার্জ। খাওয়ার
তুমি আইলা না কেউ সময় রাখে তো সবাই বসে হলে তুমি বসে আছিলে।
তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। এইদিক থেকে কি সত্যি 5 মিনিটের রাস্তা?
একটু না
আল্লাহ কি কন, বাসায় কয়টা বাজে পৌঁছামু? আমরা আসলে অনেক বেশি হাইটা ফেলাইছি। হ্যাঁ,
ভিডিও করে পাশার অনেক সুন্দর লাগছে।
উফ, একটা সুন্দর হাওয়া।
এতক্ষণে বাতাস ছাড়ছে রে বাবা।
কি সামনে ডানে মোড়, তো আমরা জানি না, আমরা বুঝি না।
বুঝো না দেখাই তো দিছে, বুঝলে কি দিত? তোমরা যে অবুঝ সবাই জানে।
তুই বুঝোস না।
হ্যাঁ
না রে, পুরা ঘামাই গেছি।
ওই ববে আপু
এসে পড়েছি অবশেষে আমরা বাসায়, দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর।
আমাদের
ও অনেক কষ্ট।
এত আটা ভাই আসলে জীবনে হাঁটি
আর পোস্ট অফিস মধুগ্রাম, আর গ্রাম মধুগ্রাম, পূর্ব মধুগ্রাম, এটা বরাতি।
চলেন আও আয় পাকাম দা লাস্ট তো তোমরা খাওয়াই নাই।
মোবাইলটা দয়া করে রাখ, তোর কপালে যে কি আছে।
না না না
মোবাইল হাতে থাকলে আরেক চিল্লান দিব, হাতে
না, হাতে দিব না।
কি হাতেতে নামাই রাখলে আরেক চিল্লান দিব।
জীবনটা কইলাম পরশু বাইক জুতা দিছি সাইড উঠেছি পুরো বিচ্ছা আমার
দিও না দিলাম তো মাই।
গরম না বইয়া থাকলে হইলো, মাইয়া থুইয়া গেছো, মাইয়া
উঠছে কোন শুন
কোন সমস্যা রিয়াল ফুলে লুয়ে লুয়ে পড়তাছে।
এখন এসে ঝটপট করে ফ্রেশ হয়ে সবাই খেতে বসে পড়লাম। এখানে আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। অনেকেই আগে খেয়ে ফেলেছে, আমাদের জন্য অপেক্ষা করতে করতে আর কি করার, আমাদের আসতে যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে। আর এখন আমরা যারা বাইরে ছিলাম তারা সবাই আর সাথে খালামণি, রিয়া, এই কয়জন আমরা একসাথে বসেছি খাওয়া দাওয়া করার জন্য। ঝটপট করে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি, তারপর আবার দেখা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর আর ভিডিও করা হয়নি, এতক্ষণ সবাই মিলে গল্পগুজবে ব্যস্ত ছিলাম। আর এখন একবারে চার কাপ হাতে নিয়েই আপনাদের মাঝে চলে এসেছি। আর এখানে কেক আছে, চা আর কেক, এটাই আমরা এখন নাস্তা করছি। এখন এই চা খেয়ে আমরা সবাই বের হয়ে যাব। আজকে আমরা সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেব, সেজন্যই এখানে সবাই চাটা খেয়ে একবারে ঝটপট করে রেডি হয়ে যাব, কেননা অনেকটা পথ আমাদের যেতে হবে, তাই একটু হাতে সময় নিয়েই বের হচ্ছি। আমরা সবাই গেলেও আজকে কিন্তু নতুন বউ আর নতুন জামাইকে নিয়ে যাচ্ছি না, তাদেরকে রেখেই যাচ্ছি। বিদায় মুহূর্তে আর ভিডিও করা হয়নি, এখন সোজা গাড়িতে এসেই আবার একটু ভিডিও করা শুরু করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করব বলে। এই তো গাড়িতে এখানে কিন্তু পুরো রাত হয়ে গিয়েছে। নাইট কই নাইট
তাই কেমনে করে তালহার এত বড় নামটা কইলো পপি?
টান্না টান্না আয় টান্না,
তানহা।
তালহা আবার কোনো বড় নাম হইল?
কি সুন্দর করে ডাক দিল। হ্যাঁ, টাস টাস করে না এক একটা কয়।
শিখুক শিখুক সবই শিখুক।
বাবা
এই যে আয় আয় চাঁদ মামা করো,
খালি অহনাটা কইতেই কষ্ট হয়।
টুকু দাও পাপারে, টুকু দাও,
অহনা অহনা ওর যখন ইচ্ছা করে, এমনি যদি যা কয় না অহনা বলো।
টুকু দাও। এই যে এদিকে শোতো, এই যে পাপা এদিকে শোতো, তখন
আসো পাপা শো, পাপা শো। বাবু বাবু বাবু
আন্না হু করো।
আল্লাহ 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 আল্লাহ।
পুকি মানা পুকি মানা পুকি।
ওই খয়েরটা পাটি রাখতে যাব।
কেন দিতে পারো?
Tata bye bye, মানে টাটা বাই বাই। এখানে বাবা আর মেয়ের খেলাধুলা চলছিল গাড়িতে, মানে মানহাকে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা হচ্ছিল, কিন্তু মানহা ঘুমাবে না, ও একটু বিরক্তই করছিল আসার পথে।
মানে টাটা বাই বাই, টাটা দাও।
আজকের দিনের কিছু মুহূর্তটা সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে, আনন্দ পেয়েছেন। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি এত কষ্ট করে দেখেছেন যেহেতু একটি লাইক অবশ্যই করে দেবেন, আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো করে দেবেন, আর আমার সাথে থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ততক্ষণ পর্যন্ত আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।